আজ বাংলাদেশ সময় 10টার দিকে ঢাকা সেনানিবাসে একটি অফিসার্স অ্যাড্রেস হয়েছে এবং সেখানে সারা দেশের অফিসার, আর্মি অফিসাররা কানেক্টেড ছিল। এবং এর আগে বেশ কয়েকবার সেনা দরবার হয়েছে এবং গতকাল অনেকে বলছিলেন যে আজকে সেনা দরবার হবে। এটা সেনা দরবার ছিল না, সেনা দরবারে সাধারণত সৈনিকরাও পার্টিসিপেট করেন, কিন্তু এটা ছিল অফিসার্স অ্যাড্রেস। এটা মূলত অফিসারদের সাথে সেনা প্রধানের আলাপ আলোচনা, মত বিনিময়। একটা অবাক ব্যাপার যে প্রতিবার সেনা দরবারের আগে যে আগ্রহ থাকে, আমি আমার দর্শকদের কাছ থেকে যে আগ্রহ পাই বা তাদের যে কৌতূহল, এবার কিন্তু সেটা ছিল না। মানুষ অনেকটা, আমাকে অনেকজন বলেছেও যে এরকম শুনেছি সেনা দরবার হবে নাকি, তো অবশ্য কি হবে তা তো আমরা জানি, ওখান থেকে কিছুই হবে না। তার মানে মানুষের আগ্রহটা একদম তলানিতে চলে গেছে। তো যাই হোক, আজকে সেনা দরবারে, মানে সেনা দরবার না, অফিসার্স অ্যাড্রেসে, অফিসার অ্যাড্রেসে যেটা হয় যে সাধারণত অফিসাররা তাদের বিভিন্ন পয়েন্ট দেয় এবং সেই পয়েন্টে কথা বলেন। অনেকদিন অফিসার্স অ্যাড্রেস কিন্তু হয় না। এটাও আজকের অফিসার্স অ্যাড্রেস আয়োজনের একটা অন্যতম কারণ যে সেনাপ্রধান অনেকদিন সবাই অফিসারদের সাথে কথা বলে না, সেই কারণে তিনি অফিসার্স অ্যাড্রেসটা ডেকেছেন। কিন্তু এই যে পয়েন্ট দেওয়ার যে বিষয়টা, সারপ্রাইজিংলি আমি এটা এরকম কখনো শুনিনি যে এবার এই আর্মি অফিসার্স অ্যাড্রেসের জন্য কোনো অফিসার কোনো পয়েন্ট জমা দেননি। So it was very ridiculous একটা ব্যাপার। হয়তো আর্মি অফিসাররা মনে করেছে যে এইখানে এই অ্যাড্রেসে কথা বলে কি হবে, আর সেনা প্রধান তো ইতিমধ্যেই জাতির কাছে তাকে সবাই এখন চেনে, তিনি যা বলেন সেটা মিন করেন না, তিনি যেটা ওয়াদা করেন সেটা নিজে করেনও না, সেটা হয়ও না। হয়তো আর্মি অফিসাররা মনে করেছে যে এখানে কথা বলে লাভ কি, আসলে তো কোনো কিছুই হবে না। যাই হোক, সেনা প্রধান জেনারেল ওয়াকার খান নিজের থেকেই তিনি কিছু কথা বলেছেন। তার মধ্যে একটি কথা বলেছেন যে নির্ধারিত সময়ই ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন হবে এবং সবাইকে প্রস্তুতি নিতে বলেছেন, সবাই যেন স্ব স্ব অবস্থান থেকে ওভাবে রেডি থাকে এবং একটা ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন করার জন্য ভূমিকা রাখে এবং ফ্রি ফেয়ার ইলেকশনটা করে তারা ব্যারাকে ফিরে আসবেন। তো নির্ধারিত সময়ে এটা উনি কিন্তু উল্লেখ করেননি যে কবে, তবে উপস্থিত যারা ছিলেন তারা ধরে নিয়েছেন যে এটা তিনি আগামী বছরের ফেব্রুয়ারি মিন করেছেন। কিন্তু এবার তিনি ফ্রি ফেয়ার বললেও আগের মতো ইনক্লুসিভ নির্বাচন শব্দ বলেননি। এর আগে কিন্তু তিনি অনেকবার ফ্রি ফেয়ার অ্যান্ড ইনক্লুসিভ নির্বাচনের কথা বলেছেন, কিন্তু এই প্রথম তিনি ইনক্লুসিভ নির্বাচনের কথা বলেননি। এইটারও একটা কারণ খুঁজে পাওয়া গেছে যে তিনি এখন আর ইনক্লুসিভ নির্বাচনে আগ্রহী নন। তিনি বেসিক্যালি এই বিএনপি এবং ডক্টর ইউনূসের যে একটা গোপন আতাত হয়েছে যে ইউনূস বিএনপিকে ক্ষমতায় আনবে একটা যেন তেন বা যেভাবেই হোক একটা নির্বাচনের মাধ্যমে, এবং সেক্ষেত্রে ইউনূস নিজে প্রেসিডেন্ট হবে, যদি প্রেসিডেন্ট না হয় তিনি একটা সেফ এক্সিট নিয়ে চলে যাবেন। যাই হোক, এই যে ইউনূস এবং বিএনপির যে গোপন আতাত, তার সাথে হাত মিলিয়েছেন এই জেনারেল ওয়াকার খান। সুতরাং তিনি এখন আর ইনক্লুসিভ নির্বাচনের কথা বলেন না, তিনি একটা ফ্রি ফেয়ার নির্বাচন। তো ইনক্লুসিভ নির্বাচন না হলে সেই নির্বাচন ফ্রি অ্যান্ড ফেয়ার কেমন হবে, এটার জন্য তো আর রকেট বিজ্ঞানী হতে হয় না। এবং এই যে বিএনপি এবং ইউনূসের সাথে ওয়াকার যে গোপনে হাত মিলিয়েছেন, এই কারণে দেখবেন যে এনসিপির চ্যাংড়া পোলাপান কিন্তু ওয়াকার সম্পর্কে খুব আজে বাজে কথা বলে, কারণ তারাও জেনে গেছে যে এনসিপি, জামাত এরা এখন ইউনূসের সাথে কিন্তু এদের দূরত্ব তৈরি হয়েছে। এবং এনসিপির ছেলেপেলেরা, বিশেষ করে সোশ্যাল মিডিয়া আমরা দেখেছি যে এমন ভাষায় আর্মিকে আক্রমণ করে যে এটা আমরা কখনো কল্পনাই করতে পারি না। এবং তখন মনে হয় যে আর্মি কি আসলে একটা নপুংসক বাহিনীতে পরিণত হয়েছে কিনা, সেটা নিয়ে আমি আরেকদিন কথা বলবো। তো আজকে জেনারেল ওয়াকার নিজের থেকেই আরেকটা কথা বলেছেন যে এই যে প্রসঙ্গটা বলছিলাম যে সোশ্যাল মিডিয়ায় অনেকে সেনাবাহিনী সম্পর্কে খুব আজে বাজে কথা বলেন, হ্যাঁ, এবং জেনারেল ওয়াকার মনে করেন যে তাদের আর কথা বলার কোনো প্ল্যাটফর্ম নাই, তাদের কেউ গোনেও না, পাত্তা দেয় না, তো নিজেদের ইম্পর্টেন্স বাড়ানোর জন্য এসব, তিনি এটাকে বলেন ইম্যাচিউর অ্যাক্টিভিটিস। হ্যাঁ, এই যে এই সেনাবাহিনীকে নিয়ে যে গালাগালি করা হয়, ডিজিএফআই অফিস ভেঙে দিবে, ক্যান্টনমেন্টের ইট খুলে নিয়ে আসবে, ওয়াকার সম্পর্কে আজে বাজে কথা বলা হয়, আর্মির মাথায় নাকি ঘিলু নাই, ঘিলু সব হাঁটুতে নেমে গেছে, তাদের জ্ঞান নাই, তারা মূর্খ, এই ধরনের আজে বাজে কথা বলে, এটা নাকি ইম্যাচিউরিটি। এইগুলো যারা বলে তারা ইম্যাচিউর নাকি তারা অত্যন্ত পরিকল্পিতভাবে এগুলো বলে সেনাবাহিনীকে বিতর্কিত করতে চায়, সেনাবাহিনীকে ধ্বংস করতে চায়, সেনাবাহিনীর মনোবল ভেঙে দিতে চায়, কোনটা সত্যি? এবং সেনাপ্রধান ইম্যাচিউরিটি বলে এত সিরিয়াস একটা ইস্যুকে মোটামুটি একদম একদম গৌণ করে দিলেন। তিনি যখন এই কথাগুলো বলছিলেন না, খুব পিন পতন নীরবতা ছিল এবং কোনো রেসপন্স নাই। তারপরেও তিনি শুনতে চাচ্ছিলেন। তো এই যে আর্মিকে নিয়ে এসব কথা বলা হচ্ছে, তখন একজন অফিসার দাঁড়িয়ে বলেন যে স্যার, এইভাবে বললে তো আসলে জুনিয়র অফিসারদের মধ্যে একটা প্রতিক্রিয়া হয়, সৈনিকদের মধ্যে একটা প্রতিক্রিয়া হয়, আমাদের ফ্যামিলির কাছে আমরা মুখ দেখাতে পারি না, আমাদের ইমেজ সংকটে পড়েছে, সবার কাছে আর্মি এখন একটা খেলো ব্যাপার হয়ে গেছে। তো তখন জেনারেল ওয়াকার বলেন যে ঠিক আছে, আমরা এগুলো সব ঘটনার নোট রাখছি এবং সময় মতো এর ব্যবস্থা নেওয়া হবে। আল্লাহই জানেন এর দ্বারা উনি কি বুঝাইছেন, সময় আর কবে হবে ওনার ব্যবস্থা নেওয়ার। আর্মির তো আর মানে আর্মিকে এখন কেউ সেনাবাহিনী বলে, কেউ আনসার বাহিনী বলে, কিন্তু ওয়াকারের আর সময় হয় না। যাই হোক, হ্যাঁ, প্রমোশন নিয়েও সেখানে কথা হয়েছে। একজন অফিসার, একজন ফুল কর্নেল, তিনি জানতে চেয়েছেন যে তিনবার তার প্রমোশন কেন হয়নি এবং এইবার তার ফাইলই বোর্ডে যায়নি। তো এই সময় আবার মিলিটারি সেক্রেটারি দাঁড়িয়ে বলেছেন যে এইভাবে স্পেসিফিক প্রশ্নের উত্তর দেওয়া তো সম্ভব না, কারণ এগুলো রেকর্ড দেখতে হবে, এগুলো ডেটা দেখে বলতে হবে। তো তখন জেনারেল ওয়াকার বলে যে ঠিক আছে, এই সব রেকর্ড দেখে কারণ জানিয়ে নেক্সট কোনো একটা সভায় তার এই প্রশ্নের উত্তর দেওয়া হবে। তো এটা নিয়ে একটা আলোচনা হয়েছে। আর ওয়াকারের বডি ল্যাঙ্গুয়েজটা খুব নাকি দেখার মতো ছিল যে তিনি মোটামুটি তিনি এখন একটু রিল্যাক্সড ফিল করেন, কারণ তার গোপন আতাত হয়ে গেছে। এই আতাতের জন্য তিনি বেশ ফুরফুরে মেজাজে আছেন, চায়না যাবেন। কিন্তু আর্মিতে কিন্তু এইসব নিয়ে ভীষণ অসন্তোষ দানা বাঁধছে। আমার তো বিভিন্ন লেভেলে আর্মিতে যোগাযোগ আছে, আমি অনেকের সাথে কথা বলি, সবাই ক্ষুব্ধ এবং সবাই মানে আর্মির বর্তমান ভূমিকাটা আর্মির ভেতরেই তারা খুব একটা পছন্দ করছে না। তার মধ্যে আজকের এই অফিসার্স অ্যাড্রেসেও সেটার একটা রিফ্লেকশন ছিল যে সাধারণত এইসব অ্যাড্রেসে সবাই প্রাণ খুলে আলাপ করে, বিভিন্ন নিজেদের ইস্যু নিয়ে কথা বলে, বাট আজকে এই বিষয়গুলো নিয়ে তেমন কোনো আলোচনা ছিল না। যাই হোক প্রিয় বন্ধুরা, এই খবরগুলো আমি পেয়েছি, আমি নিজে থেকেও খুব একটা আগ্রহ বোধ করিনি, তারপরেও আমার কাছে কিছু মানুষ জানতে চেয়েছেন, আমার কাছে মনে হলো যে রেকর্ডে থাকুক।
ইউরোপীয় ইউনিয়নের প্রতিনিধিরা প্রধান নির্বাচন কমিশনারের সঙ্গে সাক্ষাৎ করে এমন একটি ঘোষণা দিয়েছে যে আগামী নির্বাচন আন্তর্জাতিক মানের করতে ইউরোপীয় ইউনিয়ন $4 মিলিয়ন বা 57 কোটি টাকা সহায়তা দেবে। ইউরোপীয় ইউনিয়নের যিনি রাষ্ট্রদূত বাংলাদেশে নিযুক্ত মাইকেল মিলার, তিনি সাংবাদিকদের সামনে বলেছেন যে গণতান্ত্রিক নির্বাচনের জন্য সহায়তা করবে ইইউ, গণতন্ত্রের সঙ্গে সবসময় আছেন তারা, বাংলাদেশের জবাবদিহিমূলক, অবাধ এবং নিরপেক্ষ নির্বাচন হবে বলে আশা করে ইইউ। খেয়াল করে দেখুন যে এখানে অবাধ, জবাবদিহিমূলক এবং নিরপেক্ষ নির্বাচনের কথা বলা হচ্ছে, অংশগ্রহণমূলক নির্বাচনের প্রসঙ্গ নেই। এখন Awami লীগ যে করে নির্বাচন করেছে বিএনপিকে ছাড়া, সেই নির্বাচনগুলো কি আন্তর্জাতিক মানের হয়েছে? যদি হয়ে থাকে এবারও Awami লীগ ছাড়া নির্বাচন হবে, সেগুলো আন্তর্জাতিক মানের হিসেবে আমরা ধরে নিতে পারি। কিন্তু সেটা নিয়েও তো এখন অনেকে প্রশ্ন করছেন যে Awami লীগের মতো একটি দলকে, যার বিরুদ্ধে যতই অভিযোগ থাকুক না কেন, এরকম গণভিত্তিক সম্পন্ন একটি দলকে বাইরে রেখে সেটি নির্বাচনী গ্রহণযোগ্যতা কতটুকু নিয়ে আসবে, এখন থেকে সেই প্রশ্নটি খুব জোরে সোরে উঠতে শুরু করেছে। এদিকে আমাদের মহামান্য আইন উপদেষ্টা অধ্যাপক ডক্টর আসিফ নজরুল তিনি বলেছেন যে আগামী জাতীয় সংসদ নির্বাচন নিয়ে প্রধান উপদেষ্টার ঘোষিত সময় থেকে পিছিয়ে আসার কোনো সুযোগ নেই, আগামী ফেব্রুয়ারিতেই জাতীয় নির্বাচন। তিনি বলছেন নির্বাচন অনুষ্ঠানে সরকার দৃঢ় প্রতিজ্ঞ, ফেব্রুয়ারিতেই নির্বাচন, আমরা ফেব্রুয়ারিতে চলে যাব। আমাদের স্যার মানে প্রধান উপদেষ্টা, সর্বজন স্বীকৃত একজন বিশ্ব পর্যায়ের নন্দিত মানুষ, উনি নিজে ঘোষণা করেছেন, তবে ঘোষণা থেকে আমাদের পিছিয়ে আসার বিন্দুমাত্র চিন্তা নেই তার এই ঘোষণা থেকে। এসব বিশ্ব নন্দিত, ওয়ার্ল্ড ফেমাস, প্রমিনেন্ট ফিগার, এসব শব্দ আর মানুষ খায় না। ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রতি মানুষের আস্থা কোথায় গিয়ে নেমেছে একবার তারা জনমত জরিপ চালাতে পারেন। এবং এই এক বছরে যা দেখিয়েছেন তিনি, যেই বিতর্কগুলোর জন্ম দিয়েছেন, তাতে মানুষের আর বিন্দুমাত্র আস্থা তার প্রতি আছে কিনা, বিশেষ একটি গোষ্ঠীর বিশেষ একটি অংশের সমর্থন ছাড়া আর কারোর আস্থা আছে কিনা তা নিয়ে শুধু যথেষ্ট সন্দেহ নয়, আমরা নিশ্চিত করে বলতে পারি যে সেটি কোথায় গিয়ে নেমেছে। এখন কেন এই কথা বলছি যে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না, এরকম কথা অনেকেই বলছেন, সংশয় প্রকাশ করছেন, দ্বিধাদ্বন্দ্বে আছেন। আমি মনে করি ডক্টর মোহাম্মদ ইউনূস সুষ্ঠু একটা নির্বাচন দিতে পারবেন না, অথবা তার অধীনে কোনো নির্বাচন হবে না, এটা আমি বরাবরই বলে আসছি, এখনো মনে করছি। আমি চাই না যে আমার কথা সত্য হোক, আমি চাই বরং আমার কথার উল্টোটা হোক। কিন্তু যে সন্দেহের দানা একেবারে গেঁথে বসেছে নানান ইকুয়েশন থেকে, সেই জায়গা থেকে আমি কথাগুলো বলছি। এখন সবচেয়ে বড় কথা হচ্ছে যে প্রশ্নটি বারবার তুলছি আমি, আইন উপদেষ্টা বলি আর প্রধান উপদেষ্টা বলি, সরকারের অন্যান্য উপদেষ্টা বলি, সবার কথার মাঝখানে অনেক ধরনের ফাঁক। সংস্কার এবং দৃশ্যমান বিচার হোক আর না হোক, আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি হোক কিংবা উন্নতি ঘটুক, যেভাবেই হোক না কেন নির্বাচন হবে। এই কথাগুলো কেন এখনো পর্যন্ত কারো মুখ থেকে স্পষ্টভাবে শোনা যাচ্ছে না? বরং যেই কথাগুলো আমরা বিভিন্ন সময় শুনতে পারছি, এক এক সময় এক এক ধরনের কথা বলা হচ্ছে, সেখান থেকেই সন্দেহের দানাগুলো অনেক বেশি জমাট বাঁধছে। লন্ডন বৈঠকে বলা হলো, বারবার একই কথা বলছি যে সংবাদ সম্মেলনে যা বলা হলো লন্ডন বৈঠকের পরে, সেখানে বলা হয়েছিল যে প্রধান উপদেষ্টা বলেছেন সব প্রস্তুতি সম্পন্ন করা গেলে 2026 সালের ফেব্রুয়ারিতে রমজান শুরু হওয়ার আগের সপ্তাহেও নির্বাচন আয়োজন করা যেতে পারে। সেক্ষেত্রে এই সময়ের মধ্যে সংস্কার ও বিচারের বিষয়ে পর্যাপ্ত অগ্রগতি অর্জন করা প্রয়োজন হবে। এখন এই কথাগুলো আমি আবারও বলি, আগেও বলেছি এখনো বলছি, জাতির উদ্দেশ্যে ভাষণে তিনি ফেব্রুয়ারিতে নির্বাচনে একটা সময়সীমা উল্লেখ করলেন, সেখানে উল্লেখ ছিল না। আবার মালয়েশিয়া গিয়ে সিঙ্গাপুর ভিত্তিক একটি টেলিভিশন চ্যানেল CNA কে দেওয়া সাক্ষাৎকারে তিনি কি বলেছিলেন সে বিষয়ে কথা বলেছি এর আগে আমরা। তিনি বলেছেন যে যদি শুধু নির্বাচন দিয়ে শুরু করি তাহলে সংস্কার বা বিচার আর করা যাবে না, নির্বাচিতদের হাতে সব ক্ষমতা চলে গেলে এবং আমরা আবার সেই পুরনো সমস্যা যদি ফিরিয়ে নিয়ে আসি তাহলে আর কাজের কাজ কিছু হবে না, এই ধরনের মন্তব্য করেছিলেন। আবার বলেছিলেন যে নির্বাচন যদি বৈধ না হয় সেই নির্বাচন দেওয়ার কি অর্থ? এই যে কথাবার্তা, এই কথাবার্তার মধ্য দিয়ে যে ফাঁক ফোকর রয়েছে, নির্বাচন না দেওয়ার যে তাদের যে মানসিকতা রয়েছে সেগুলো স্পষ্ট হয়ে ওঠে। এখন এদিকে আবার জাতীয় ঐকমত্য কমিশনের মেয়াদ বাড়ানো হয়েছে, এখনো জুলাই সনদ নিয়ে কোনো ধরনের ঐক্য হয়নি, তার জন্য আবার মেয়াদ বাড়ানো হয়েছে এবং সেই কমিশন আবার রাস্তা খোঁজার চেষ্টা করছে যে জুলাই সনদ কিভাবে বাস্তবায়ন হবে। সংবিধান এবং সংসদের বাইরে তারা এর আইনগত ভিত্তি দেওয়ার চেষ্টা করছেন। যেহেতু জামাত এবং এনসিপি বলেছে যে কোনো ধরনের সংস্কার এবং বিচার ছাড়া নির্বাচন হবে না, এবং স্পষ্ট করে বলেছেন যে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না, এনসিপির শীর্ষ নেতারা বলেছেন, সেটিকে আবার কেন্দ্র করে সৈয়দ রিজওয়ানা হাসান বললেন কে কি বললো তাদের কি যায় আসে না। এখানেই আমাদের খটকা যে এনসিপি যখন কথা বলছে তখন তার পরিপ্রেক্ষিতে এই মন্তব্য আমাদের কাছে একটু একটু নাটকীয়ই মনে হয়। এখন জুলাই সনদ কিভাবে বাস্তবায়ন হবে তার জন্য যে আইনগত ভিত্তি খোঁজা হচ্ছে এবং সংবিধান সংসদের বাইরে গিয়ে এটি বাস্তবায়ন কিভাবে সম্ভব, সেই বিষয়টি এখন ঐক্যমত্য কমিশন তোলাতে বিএনপি আবার আপত্তি জানাচ্ছে। বিএনপির অন্যতম শীর্ষ নেতা সালাউদ্দিন আহমেদ তিনি বলছেন যে কোনো কিছুই সংবিধানের ঊর্ধ্বে নয়, অর্থাৎ বিএনপি চাইছে এগুলো একটা সনদ হয়ে থাকুক, লিখিত প্রস্তাব হয়ে থাকুক, যে এই দলে ক্ষমতা আসুক তারা বাস্তবায়ন করবে সংবিধানের আলোকে। অর্থাৎ ফারাকটা আমরা বুঝতে পারছি এবং যে ঘোলাটে পরিস্থিতি এ নিয়ে তৈরি হবে সেটির জন্যই সম্ভবত সরকার ওয়েট করছে। নির্বাচন ঘোষণা করে, মানে একটা সময়সীমা ঘোষণা করে সরকার যেই কৌশলে অংশ নিয়েছে, আমি শুরু থেকেই বলে আসছি যে সব রাজনৈতিক দলকে একটু ঠান্ডা রাখা, আস্তে আস্তে ধীরে ধীরে তা স্পষ্ট হচ্ছে।